সত্যি কথা বলতে একটা রিপোর্ট আমাদের কাছে আছে যে যেদিনকে লাস্ট জাস্টিস রাজা মান্তা একটা মানে রিপোর্ট যেটা কিনা রেজিস্ট্রার জেনারেলের কাছ থেকে উনি পড়েছেন, উনি নিয়ে ওনার সেদিনকে পড়েনি, পরের দিন হয়তো পড়েছেন, সেই রিপোর্টটা আমাদের কাছে আছে।
হুম।
তো একদিকে CBI যেমন বলছে, মানে ওয়াসিম আকরাম খান এসে যেমন বলছে যে না এটা এটা হয়নি, ওই রিপোর্টে আমি যে কথাগুলো বলছি সেগুলো ওই রিপোর্টের কথা, যে ওই রিপোর্টে যখন বিল্বলাল ভট্টাচার্য তখন আইনজীবী ছিল, এখন তো দ্বিবেদী স্যার রয়েছে, অরিজিৎ রয়েছে, মানে অরিজিৎ মজুমদার ওরা রয়েছে।
হুম। হুম।
তো বিল্বলাল ভট্টাচার্য যখন ছিলেন তখন যে রিপোর্টটা সাবমিট করেছিল সেখানে এই কথাগুলো এক্স্যাক্টলি কথাগুলো লেখা আছে ওই রিপোর্টটা, যেটা কিনা এখনো পাবলিক হয়নি রিপোর্টগুলো। তো সেগুলো আমরা এখন কোথাও গিয়ে হস্তগত করে রেখেছি। তো সেখান থেকে পুরো ক্লিয়ার, মানে আমি যে কথাটা বলছি এটা পুরো ক্লিয়ার, যে কথা তো কেউ কিছু জানে না। আমি যা দেখলাম এই যে কোশ্চেন 30-32টা সাজিয়েছে, এই কোশ্চেনে তোমাদের অ্যাডভোকেটও অর্ধেকও জানে, অর্ধেক কিন্তু 20% 30% জানবে না। জানবেটা কি করে? তাদের কাছে CBI রিপোর্ট গুলো আছে, রিপোর্ট আর কি পাঠায়, সবগুলো তো আমাদের যত ইমেল চালাচালি হয়েছে সব আমাদের কাছে আছে।
আচ্ছা দেবব্রত।
যতগুলো ইমেল মানে ওই কনফিডেন্সিয়াল সেকশন বা এস বাসুরা কোম্পানিকে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে, এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের কে এই এস বাসুরাম কোম্পানি কতগুলো চিঠি দিয়েছে, কোন কোন চিঠি পাঠিয়েছে, সেগুলো সবই আমাদের কাছে আছে, ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটা ডকুমেন্ট আছে। তো সেক্ষেত্রে ওখানে ওরা কতটা দিয়েছে কি দিয়েছে সব ওখানে উল্লেখ করা। যেমন কি যখন টেটের রেজাল্ট হয় কোর্টের অর্ডারে, তখন ওখানে বলা ছিল যে যেমন ভাবে 2012 সালে আপনারা করেছিলেন ঠিক তেমন ভাবে 2014 সালেরটাও করুন, এরকম অর্ডারে লেখা পরিষ্কার হয়ে গেল। আচ্ছা আমি একটা বলছি, এইগুলো না মানে ফোনে ফোনে এতটা ডিটেলস আলোচনা না করে আমরা একটা মাস্টার প্ল্যান সাজাই। যেমন এখন 1% বা 0.5% হয়তো লোকে অ্যাসিওর, মানে অনেকে বিষয়গুলো বুঝতে পারবে। এই জিনিসগুলো ফিজিক্যালি না দেখলে তোমরা বিশ্বাস করবে না। ফিজিক্যালি যদি একটা আলাপ আলোচনা হয় দেন এগুলোর কাজ করতে সুবিধা, ঠিক আছে।
হুম হুম।
আর তো এখানে ফোনে ফোনে দেখো হাজারটা জিনিস আছে, মানে 2-3 বছর আমরা এই করেছি। আমি তো ঘুমোলে মনে হয় এসটার বাসু কোম্পানি কৌশিক মাঝিকে স্বপ্নে দেখি, মানে এরকম ব্যাপার আর কি, ঠিক আছে। তিনটে হলুদ ফাইল নিয়ে ভদ্রলোক আসতো, তো আমি ওকে দেখে একদিন বলেছিলাম সুযোগ পেলে জেলে তোকে ঢোকাবো ব্যাটা, ঠিক আছে।
আচ্ছা।
যাই হোক, তো ঢুকে গেছে জেলে।